জয়গুরু বন্ধুরা, কেমন আছেন? আজকের আমার স্পেশাল বউয়ের জন্মদিন পঁচিশে ডিসেম্বর, তাই উপলক্ষে একটু ছোটোখাটো ঘরে একটু খাবারের আয়োজন করেছি। ঠিক আছে বন্ধুরা, এইবার আমার বউ খাওয়ার আগেই আমি খেয়ে নিচ্ছি মাখিয়ে সুন্দর করে মাছের মাথা দিয়ে ডাল আর হালকা করে মাছ ভাজা আর ধনে পাতা দিয়ে খুব দারুণ টাচি, বুঝতে পারছেন? এবার মাখালাম, মাখিয়ে এবার খাবো, এটাই আসল গাল। ও লাভলি। আমার তো বন্ধুরা একবার খেলে হয় না, দুবার খেতে হয়, কিন্তু জমছে একবারই ভালোই, বুঝতে পারছেন তো, হেভি জমছে। তা দেখি আরেক গাল, ও লাভলি লাভলি, ও অসাধারণ অসাধারণ বন্ধুরা। কার জন্মদিনে কে খায় বুঝতে পারছেন? এবার মাছটা আর বাঁধাকপিটা খাবো, কি আপনাদের বলবো। আর এদিকে চিকেন, ও বাবা, চিকেনের দিকে আমার চোখ পড়েই যাচ্ছে খালি, কি করবো বুঝে পাচ্ছি না। এবার নেব আসল গাল। কার জন্মদিনে কে খায়, এবার আমার বউ খাবে, ঠিক আছে? তার আগে আমি খেয়ে উদ্বোধন করে দিলাম। আর এবার আসল জিনিসটা দেখাই। এইবার তো মাছটাকে খাবো, খেয়ে তারপর চিকেনের দিকে যাব। ওকে বন্ধুরা, এই মাছটা টেস্ট করব। ওফ, এটাই আসল গাল গো, আসল গাল, বুঝতে পারছেন? ওফ, এইবার মারি, ও বাবা রে। এইবার চিকেনটা খাবো, তার আগে আমার বউ কি বলে দেখি। খাও,
আমার জন্মদিন, আমি রান্না করছি, আমি খাচ্ছি বুঝছি।
দারুণ, খাও খাও, খুব ভালো হচ্ছে। তোমার জন্মদিনে তো আমি উদ্বোধনটা আগে করে দিলাম, আমি খেয়ে নিলাম। জন্মদিন কে খায়, ওকে, ওর জন্মদিনে আমি পুরো গুছিয়ে মেরে দিচ্ছি। এবার এসে গেছে বন্ধুরা আমাদের আসল জিনিস।
মাটন।
মটন তো খাওয়া বন্ধ, চিকেন খাই। মাংস তো চলবেই, মাংস না হলে কি জমে? এত সুন্দর খাবার কেউ মিস করে? চালিয়ে যায়, দেখতে থাকুন, খাবার হেভি খাবো। আর আপনাদের ভালোবাসার জোরে ধামাকা দেখাবো, ধামাকা, ওকে, ধামাকা। দেখতে থাকুন। এখন খাওয়া স্টার্ট করেছে, নাও খাও দেখি, খাও। এনারা আস্তে আস্তে খায়, আমার মতন পারবে না, ওকে, দেখতে থাকুন। তো বন্ধুরা এসে গেছে মাংস ঝোল, মাংস আর লেগটা আমি এইটুখানি লেগটা নেবো। লেগটা আমি খাই না, আমার মেয়েকে দেবো লেগটা। লেগটা আমার মেয়ে খেতে ভালোবাসে। ওকে বন্ধুরা, এই যে এই চলে গেল আমার মেয়ের পাতে, মেয়ে আসছে। আর এদিকে কি কিরম লাগছে, কিরম লাগছে তোমার জন্মদিনে?
ফ্রেন্ডস, আমি দেখুন আমার খুব দুঃখ হচ্ছে যে আমি রান্না করে নিজের খাবার নিজে খাচ্ছি।
আচ্ছা আরেকটা কথা বলি, তোমার জন্মদিনে যে স্পেশাল গিফটটা কি দিয়েছি সেটা তো বলবে।
দু হাজার চব্বিশ সালের ক্যালেন্ডার মা তারার দক্ষিণেশ্বরের।
দক্ষিণেশ্বরের
আবার যাই হোক, এরকম গিফট প্রথম পাচ্ছি, ভালোই লাগলো।
সেই ক্যালেন্ডারটা দেখাবো। তা খাওয়া দাওয়ার পরে একটুখানি ফ্রেন্ডসদের দেখিও, তারপর তারপর আমরা যাবো কোথায় বলে দাও সেটা।
অবশ্যই দেখাবো।
আমরা
দেখি, আমি তো ফাইনাল কিছু জানি না, আমাকে জানাচ্ছে না বাইরে কোথায় যাবো,
চার্চে যাব, প্লাস চার্চে দেখা করতে যাবো, তাই তো?
কিন্তু যেতে হবে, যেতে হবে।
আমাদের চার্চেতে যেতে হয়। না খাও দেখি, খাও।
বিশেষ অনুষ্ঠান মেলা, মেলাটা যেতেই হবে।
তো বন্ধুরা এবার একটুখানি মাখিয়ে মাংসের ঝোলটা দিয়ে মাখিয়ে এবার খেয়ে দেখি কেমন লাগতে পারে। ওকে, তা দেখুন কি সুন্দর ভালো করে মাখাই। ওফ, জমে যাচ্ছে, জমে যাচ্ছে, আগেই লাল পড়ে যাচ্ছে। এবার একটু ওফ গুছিয়ে মেরে দিচ্ছি। আফ, ঝুম্পা শুধু দেখেই যাচ্ছে কার জন্মদিনে খাচ্ছি কিরাম, গাপ গাপ করে মারছি।
বাবা চলো খাই নি,
দেখুন বন্ধুরা আপনারা কিরাম লাগছে, এরম ভাবে খাবেন, এরম ভাবে খাবেন। উফ, সব মুড়ে মারে মেরে দিচ্ছি, সব মুড়ে মারে মারছি। ও গাপ গবিয়ে মারছি, গাপ গবিয়ে। কার জন্মদিনে কে খায়, ও লাভলি, উফ লাভলি, বুঝেছেন? পুরো গপ গুবিয়ে মারছি, গপ গুবিয়ে। চিকেন একদম মুড়ে মারে মারছি, মুড়ে মারে। ওফ, কোনো কিছুই ছাড়ছি না, বুঝতে পারছেন তো?
মাথাটা আরেকটা
ও লাভলি, হেভি খেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাখানো হচ্ছে। এবার এইবার আলুটা নিলাম, নিয়ে এইবার চিকেনটা নেবো, চিকেনটা একটু নেবো, নিয়ে ভালো করে মাখিয়ে পুরো গুছিয়ে মেরে দিচ্ছি, গুছিয়ে। কিরাম লাগছে খাবার, তাই তো? লেগটা খাবি না? লেগটা, এই লেগ পড়ে আছে, লেগটা খেয়ে দেখা, খেয়ে দেখা লেগটা। ওরে লাভলি, তুই তো জমিয়ে দিলি একদম। হ্যাঁ, এই হয়েছে।
দেখি আমার গিফটটা। Wow, beautiful. কেউ কাউকে গিফট দেয় না জন্মদিনে, আমি কিন্তু বছরটাও পেয়ে গেছি আর দক্ষিণেশ্বরের মন্দিরের ঠাকুরটাও পেয়ে গেছি। খুব দারুণ আমার একটা গিফট।
দেখুন বন্ধুরা ঠাকুরটা দেখুন, মা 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 গো মা দক্ষিণেশ্বরের, খুব সুন্দর দারুণ ফটো।
যেতে পারিনি কিন্তু গিফটটা পেয়ে গেলাম, দেখার গিফটটা পেয়ে গেলাম।
আমি তা বন্ধুরা আজকের মতন তাহলে ঝুম্পা হালদারের জন্মদিনে টাটা বাই বাই করে দাও ঝুম্পা হালদার, আর সঙ্গীতাও টাটা বাই বাই করে দাও। সবাইকে জয় গুরু, তাই তো?
জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু।
জয় গুরু, জয় গুরু বলে দাও। তোমার জন্মদিনে সবাই জয় গুরু।